জাস্ট হস্তান্তর করো, ওনারা বিদায় নিক, অনেক কষ্ট করেছেন এতদিন, একটু একটু বিশ্রাম করুক না।
কেয়ারটেকার গভর্নমেন্ট তাহলে কিভাবে ফর্ম হবে?
জাস্ট হস্তান্তর করো, ওনারা বিদায় নিক, অনেক কষ্ট করেছেন এতদিন, একটু একটু বিশ্রাম করুক না।
ওনারা তো বিদায় নিতে চাচ্ছেন, আপনিও বলেন।
বিশ্রাম যাক, এত কষ্ট করেছে, এত আর কষ্ট করার কষ্ট দেওয়ার দরকার নেই। আমরা বলি তাদেরকে যথেষ্ট হয়েছে, যথেষ্ট করেছেন, এখন বিশ্রামে যান। আর এই সুযোগটা হাতছাড়া করলে পরে আর কিন্তু দেশ ছেড়ে পালাবার বা যাওয়ার সুযোগ নাও থাকতে পারে। সো দয়া করে আপনারা বিশ্রামে যান, একটু আরাম আয়েশ করেন, অনেক তো করলেন।
<chuckles> আ- আপা, আপনি নিশ্চয়ই দেখেছেন যে ভারতের সঙ্গে আ একটা একটা বৈঠক হয়েছে বা উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের। সেখানে জঙ্গিদের বিষয়ে তাকে বেশ কিছু বার্তা দেয়া হয়েছে।
হুম।
আবার আসিফ নজরুল আজকে বলেছেন যে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। বিষয়গুলো আপনি কেমন দেখেন?
আমি খুব এখানে দক্ষতা পরিচয় পাচ্ছি না। আসিফ নজরুল আমার কলিগ, একজন আইনজীবী বটে, উনি ইউনিভার্সিটিতে পড়াতেন। এগুলি কি ফেসবুকে বা মুখে বলার বিষয়? এই যে এক্সট্রাডিশন করার জন্য তো একটা এক্সট্রাডিশন ডকুমেন্ট তৈরি করতে হবে, যার সঙ্গে certified copy of the judgement, কি কি উইটনেস ছিল ছিল না, পুরো ডিটেলস এগুলো সহ পাঠাতে হবে। সো এত কথা না বলে কাজ করেন না কেন এনারা? কাজটা করে একটা certified copy of the judgement, witness কি কি ছিল, প্রসিকিউশন কোনো উইটনেস আদৌ ছিল কিনা, প্রসিকিউশন কি কি ডকুমেন্টস এর উপর রিলাই করছে সেগুলো সহ। কারণ আপনার ট্রাইব্যুনাল নাকি ডিফেন্স লয়ার, প্রধানমন্ত্রীর পক্ষে যিনি লয়ার নিয়োগ দেওয়া হয়েছিল, তাকে নাকি বলেছে আমরা তোমাকে কোনো জাজমেন্টের কপি দেব না। মানে অ্যাবসার্ড, আনহার্ড অফ, এরকম কোনো কথা জীবনে শুনি নাই যে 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 লয়ার মামলা পরিচালনার সঙ্গে ছিলেন সে রায়ের কপি পাবে না। সো এটা তো আপনি আসিফ নজরুলের কথা বলছেন, he should prepare, এত কথা না বলে একটা এক্সট্রাডিশনের যে ডকুমেন্ট গুলো হয়, কারণ যেটা আগে পাঠানো হয়েছে ভারতের কাছে, এবং অনেক ওনারা কথা বলেন বেশি যে আমরা এক্সট্রাডিশন চেয়েছি, it is not extradition in the eye of law. ওনারা একটা নোট ভার্বাল বলেছে, নোট ভার্বালে কারো সিগনেচারও থাকে না, ঠিক আছে? সো এটা একটা অফিসিয়ালি বাংলাদেশের পক্ষ থেকে একটা অফিসিয়াল এক্সট্রাডিশন যেই করতে হয় সেভাবে তাদের ওটা প্রথমে পাঠানো দরকার। They have not done so. এটা কাজ না করে খালি ইউনো পশ্চারিং, জেস্টারিং আর মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা বলা, this is not the task of a government, social মিডিয়াতে এত ব্যস্ত থাকা।
জি আপা, আরেকটি বিষয় খুব জানতে ইচ্ছা করছে। ধরেন লাস্ট মোমেন্টে এসে সরকার ঘোষণা করলো আচ্ছা আওয়ামী লীগও ইলেকশন করতে পারবে, ইনক্লুসিভ নির্বাচনই হবে, সেক্ষেত্রে শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু সেটি কোনো ভিত্তি থাকুক আর না থাকুক, একটা ফাঁসির রায় হয়েছে, তাকে কনভিক্টেড করা হয়েছে, সেক্ষেত্রে তখন তার নির্বাচন করার বৈধতা থাকবে কিনা?
আপনার যাদের কনভিকশন হচ্ছে, ওরা যে নতুন আইন করেছে সেই আইনটা কতটুকু বৈধ কি বৈধ নয় সেটা অন্য প্রশ্ন। তারা বলছে অ্যাকিউজ অ্যাকিউজেশন থাকলেই, তাকে বিরুদ্ধে কোনো অ্যাকিউজেশন থাকলেই আহ, সে নির্বাচন করতে পারবে না। তো সেটা এখনো কিন্তু চ্যালেঞ্জ হয়নি কোথাও। ওকে, সো আওয়ামী লীগের পক্ষ থেকেও এটা কিন্তু কোথাও ভাবে চ্যালেঞ্জ হয়নি। তো আমি মনে করি এগুলো চ্যালেঞ্জ করা খুবই প্রয়োজন। এগুলা আপনার চ্যালেঞ্জ না করলে মনে হবে অ্যাজ if এটাকে আমরা মেনে নিচ্ছি, কারণ ফেসবুকে বলেন আর টক শোতে বলেন এই কথাগুলো সব বাতাসে হারিয়ে যায়। তো এগুলো রেকর্ড রাখা দরকার। যেমনটি আম, প্রধানমন্ত্রীর পক্ষে পান্না ভাই, জেরে খান পান্না, অ্যাডভোকেট জেরে খান পান্না, উনি অ্যাপিয়ার করতে চেয়েছিলেন। This is on record যে ওরা ওনার পক্ষে আইনজীবীকে অ্যাপিয়ার করতে দেয়নি। ওটা ওরা যে দিল না, এটা তো একটা রেকর্ডে রয়ে গেল। একইভাবে এগুলো চ্যালেঞ্জ করা প্রয়োজন। ওকে, তো আমরা আইনজীবীরা ক্লায়েন্ট ছাড়া মুভ করতে পারি না। ওকে, সো আমাদের বাদী লাগে, মক্কেল লাগে। তো এই কাজগুলো করতে গেলে we need যাদের লোকাস স্ট্যান্ডে আছে ওরকম ক্লায়েন্টস লাগবে। So none of this has been challenged. Even Awami লীগকে যে ব্যান করলো এটাও কিন্তু চ্যালেঞ্জ হয়নি, এবং আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দেওয়ার মতো কোনো ব্যক্তি কিন্তু বাংলাদেশের ভেতরে দায়িত্বপ্রাপ্ত না। সো এটা আপনার কে বলবে, কে চ্যালেঞ্জ করবে, এগুলো নিয়ে ইন্টারনাল অনেক ইস্যু আছে, দলীয় অনেক ইস্যু আছে। সেটা ভেতরে আপনি আমি নাই ঢুকলাম, because এটা আমাদের আমার বিষয় না। ওকে, বাট ওরকম যদি একজন স্পোক্স পার্সন থাকতো, দায়িত্বপ্রাপ্ত কেউ থাকতো, তাহলে কিন্তু এই কাজগুলা আওয়ামী লীগ করতেই পারতো। রিস্ক হতো, অনেক রিস্ক হতো, এবং রিস্কটা নাই, ওটা হলে যে রিস্ক বেশি হতো আর ওটা ওই দায়িত্ব না দেওয়াতে রিস্ক কম, এটাও আমি বলতে পারছি না। কারণ যাদের আপনার নেতাকর্মীদের উপরে তো মামলা হামলা হচ্ছে ইন এনি ইভেন্ট, তো ওইটা ওইটা হলে যে বেশি হতো এটা বলার কোনো স্কোপ আমি দেখছি না।
জি, দলীয় অবস্থানটা কি হয়তো আমরা কেউ জানি না, কিন্তু এখন ধরেন যেভাবে করে আনচ্যালেঞ্জড সবগুলো জিনিস তারা করে ফেলছে, সুযোগও দিচ্ছে না, আহ সেক্ষেত্রে আওয়ামী লীগ তো তারা মনে করছে এই কোর্টই বৈধ না, এই সরকারই বৈধ না, তো এদের বিরুদ্ধে আর কি ইয়ে করবে, আর কি কি চ্যালেঞ্জ করবে। মানে আপনার কাছে কি মনে হয় এটা তাদের এই অবস্থানটা লজিক্যাল?
লজিক বা ইললজিক্যাল আমি ওটাতে যাব না, এটা your right, এটা আওয়ামী লীগের অবস্থান। আমার অবস্থানটা একটু ভিন্ন। আমি এটা প্রথম থেকেই মনে করেছি, এই যে ঘটনাটা আজকে আপনারা নিয়ে টক শো করছেন, এটা দশ মাস আগের থেকে আমি দেখতে পাচ্ছি যে এখানে এরকম একটা রায় হতে যাচ্ছে এবং এটা আপনার একজন পলিটিশিয়ানের জন্য আপনার মানবতা বিরোধী অপরাধ ইজ, এটা আপনার is a stigma, is a label. হ্যাঁ, তো এটার জন্য আমি মনে করেছিলাম, আমার এটা আমার একেবারে নিজস্ব মতামত যে এটা আপনার এই ট্রাইব্যুনালে সাবমিট না করেও এই ট্রাইব্যুনালের গঠন নিয়েই চ্যালেঞ্জ করা যেত। তো এদের এখতিয়ার নিয়ে চ্যালেঞ্জ করা যেত, যেমনটি যে আপনার যেই জাজদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের যোগ্যতা বা এলিজিবিলিটি হতে হবে একজন হাইকোর্টের বিচারকের। তো হাইকোর্টের বিচারকরা রিটায়ার করে sixty seven years of age, ঠিক আছে? একজনের এখানে শুনছি তেহাত্তর বছর বয়স এবং আরেকজনকে আপনার এখানে যে নিয়োগ দেওয়া হয়েছে তিনি আপনার সিক্সটি সেভেন এর ঊর্ধ্বে। আরেকজনের আপনার এদের সবাইকেই হাইকোর্টে বোধহয় এক সপ্তাহ রাখেনি, নিয়োগ দিয়েই সরাসরি ট্রাইব্যুনালে নিয়ে এসেছে। তো এই ট্রাইব্যুনালটা কিন্তু আগের ট্রাইব্যুনাল না, এটা নতুন একটা ট্রাইব্যুনাল করা হয়েছে এবং একজন বিচারকের এটা হচ্ছে প্রথম বিচার, যেটা খুবই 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 আহ চাঞ্চল্যকর। কারণ এই আইনটা হচ্ছে সাধারণ যে আইন আছে তারও এটা আন্তর্জাতিক আহ মানবতা বিরোধী অপরাধ, এটার প্রচুর অভিজ্ঞতা লাগে, প্রচুর পড়াশোনা লাগে। যেই বিচারক কোনো বিচার করেনি তার জীবনে বা তার ক্যারিয়ারে, এটাই তার প্রথম বিচার, whether he is at all qualified for this. হ্যাঁ, সো এই জায়গাগুলো কিন্তু চ্যালেঞ্জ হয়নি। দ্বিতীয় জায়গার যে চ্যালেঞ্জের বিষয় ছিল সেটা হচ্ছে যিনি প্রধান আপনার প্রসিকিউটর, যিনি প্রসিকিউটর তিনি এতদিন জামাতের পক্ষে ডিফেন্স মামলা করেছেন, তাহলে তো তার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে, উনি একটা দলের সঙ্গেও সম্পৃক্ত। সো এই দলীয় চশমা পরে আপনি প্রসিকিউটর কেমন করে হচ্ছেন, রাইট? সো এটা আমার মনে হয়েছে খুব দৃঢ়ভাবে আমি বলবো যে this should have been challenged. তিন নম্বর যেটা, যে ইন্ডেমনিটি এখনো চলমান, বিদ্যমান, রাইট? তো ইন্ডেমনিটি থাকলে একটা তদন্ত কিভাবে হলো, যে ঘটনা কেমন করে কোথায় কিভাবে হলো, রাইট? সো ইন্ডেমনিটি যতক্ষণ আছে ততক্ষণ তো এই মামলার কোনো তদন্তই হওয়া সম্ভব না, কারণ সরকার ইন্ডেমনিটি দিয়ে রেখেছে। এবং আমরা এখন স্বীকারোক্তি পাচ্ছি বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন জায়গায় জামাত শিবির ইনফ্যাক্ট ক্রেডিট নেওয়ার জন্য চেষ্টা করছেন যে এই আন্দোলনে নেতৃত্ব আমরা দিয়েছি, তোমরা কে এনসিপি, রাইট? সো এখানে অনেকে seven point six two bore ব্যবহার করেছে, তাদের কাছে এরকম অস্ত্র ছিল বলে মিডিয়াতে আসছে।
জি।
চার নম্বর পয়েন্ট হচ্ছে, আপনার প্রশ্নটা কমপ্লিট করি। চার নম্বর পয়েন্ট হচ্ছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এখনো দুশোর উপরে মামলা আছে, খুনের মামলা, right? So self same event, self same ঘটনার ভিতরে খুনের মামলা একই সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একই বিষয়ে মামলা, দুটো তো সম্ভব না। তাহলে খুনের মামলাগুলো উইথড্র করা উচিত ছিল। ওইটা চলমান অবস্থায় এটা করা সম্ভব না, রাইট? সো এই অনেকগুলো এখানে পয়েন্ট ছিল একেবারে এদেরকে চ্যালেঞ্জ করা এবং এদের আপনার ভিত্তি, এদের এখতিয়ার, এদের জুরিসডিকশন, এটাকে চ্যালেঞ্জ করা। সেটা আপনার, আমি ডিফেন্সে গেলাম না, ওখানে আপনার ডিফেন্সেরও তো অনেক আর্গুমেন্ট আছে, কিন্তু সেই আর্গুমেন্টগুলোতে আমি যাচ্ছি না। যে সিম্পলি চ্যালেঞ্জিং এটার constitution, appointment of the জাজেস, of the chief prosecutor এবং আপনার দুইশো মামলা চলমান থাকা অবস্থায় এখানে সেলফ সেম ম্যাটারে কেমন করে হয়, এটা তো একটা আপনার ডাবল জেপার্ডি। এবং তিন নম্বর আপনার চার নম্বর হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে চার্জগুলা গঠন করা হয়েছে, সেখানে একটা ছিল আপনার রাজাকার বলা, রাইট? আমার জানা মতে রাজাকার বলা কাউকে এটা কোনো পিনাল কোড বা আন্তর্জাতিক অপরাধের সংজ্ঞার ভিতরে এটা পড়ে না।
না, উস্কানি দে উস্কানি দেওয়ার কথা বলেছে।
এবং হ্যাঁ, এটা উস্কানি দেওয়ার মানে what does it mean? So এটা কোনো অপরাধ, অর্থাৎ তারা রিসার্চ করছে মুক্তিযুদ্ধ নিয়ে, তারাও রাজাকার শব্দ ব্যবহার করতে পারবে না। সো এটার কোনো অপরাধের কোনো সংজ্ঞায় পড়ে না। সো যে চার্জগুলো করা হয়েছিল সেই চার্জগুলো যদি দেখানো হতো যে charge is actually wrong, you know, এটা আপনার এই জন্য এটা আপনার চার্জের কারণেই কিন্তু পুরো চার্জশিটটাই উড়িয়ে দেওয়া যায় আইনের জগতে, ঠিক আছে? সো এটার কোনো কিছু যে ভ্যালিড না সেটা করা সম্ভব ছিল without submitting uh, to the jurisdiction of the tribunal এবং আপনার এই ডিফেন্সে না গিয়েও ডিফেন্ড করার।
আপনি বলছেন দেখুন যে এগুলি চ্যালেঞ্জ করা দরকার ছিল। কিন্তু যেখানে কোনো লয়ারকে দাঁড়াতেই দিচ্ছে না। আপনি দেখেন জেড আই খান পান্না তিনি চেয়েছিলেন ফাইট করতে, কিন্তু তাকে তো দেয়া হয়নি। তাহলে কিভাবে?
সুলতানা, আমার মনে হয় যে আমার মনে হয় I have already answered that. আপনাকে যখন এই এগুলো যখন লিখিতভাবে দিতেন, it would have been part of the record. I am not saying আপনি সাকসেসফুল হতেন, রাইট? যে দেখেন পান্নাকে যে দাঁড়াতে দেয়নি, that is part of the record.